বাবা, এটা ট্রাই করে দেখো তো।
আমি বোরানি খাই না।
এটা বোরহানি না তো বাবা, একবার খেয়ে দেখ বাবা। ওই যে সকালে আমরা ওই ভিডিওটা দেখেছিলাম যে ওইটা।
ওটা Golden Milk?
হ্যাঁ।
এই যে মশলা দেয়, তারপরে এটার ভিতরে গোলমরিচ দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এটা অনেক হেলদি।
ভিটামিন আছে নাকি? না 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 মামা, মামা মামা, আমার মনে হচ্ছে এটা থেকে এখন হলুদের স্মেল বের হবে, যেহেতু হলুদ দিয়েছো। আর যদি একটু ঝাল লাগে এর ভিতরে, যেহেতু তুমি এই যে গোলমরিচ দিয়েছো, বিভিন্ন মশলা দিয়েছো, তাই তুমি আগে খাও, তারপরে আমি খাবো। কিন্তু খাবো অবশ্যই।
হ্যাঁ, আমি আমার জন্যও তো নিয়েছি। দাঁড়াও, তোমার জন্য আলাদা, আমার জন্য আলাদা নিয়েছি, ঠিক আছে? এক্ষুনি তোমাকে খেয়ে দেখাচ্ছি।
ম্যাডাম জি, চিনি আনেন।
চিনি ছাড়া খেতে কেমন লাগে?
বিছিরি।
এখন এটার মধ্যে সুগার মিক্স করে এনেছি, এবার খেয়ে দেখো তো ঠিক আছে কিনা। এত ভয় পেও না, দেখেছো মা খেয়েছি, অনেক মজা ছিল। খেয়ে দেখো একটু কেমন।
একটু খেতে পারছি না। I need to try.
আমি তো খেলাম, অনেক মজা লাগলো। এটা অনেক হেলদি বাবা, আর একটু বাজে কোনো স্মেল নেই। খেয়ে দেখো ভালো মতো, আমার তো অনেক মজা লেগেছে বাবা। কি কিছুই তো বুঝতে পারছি না এই।
আমি তোমার সাথে প্র্যাঙ্ক করছিলাম। It is so beautiful. কিন্তু এর আগে যে তুমি চিনি ছাড়া দিয়েছিলে, একটু তিতা লেগেছিল।
এখন ঠিক আছে।
আর এটা দেখতে বোরহানির মতো, কিন্তু বোরহানি না। খুবই হেলদি আমাদের স্বাস্থ্যের জন্য। আর এটা আপনারা বাসায় বসে একবার হলেও ট্রাই করবেন। Thanks to watching for this time. Tata. Healthy হলে আমি কি করব? তুমি কি টেস্ট করবে তবে?